আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের সংবাদে, সাথে আছি আমি তানিয়া বেগম। শুনছেন Radio Sagordwip F M নিরানব্বই দশমিক দুই। আজ শনিবার এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশ আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আট রবিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। শুরুতেই সংবাদ শিরোনাম। হাতিয়া মেঘনা নদীর তীরে দেখা মিলল রাসেল ভাইপার সাপের। হাতিয়া মেঘনা নদীর তীরে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের দেখা মিলেছে। সাপটি দেখে স্থানীয় ও নদীর তীরে ঘুরতে আসা মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। গতকাল বিকেলে উপজেলার হর্নি ইউনিয়নের চেয়ারম্যানঘাট এলাকায় আলোচিত এই সাপটি দেখা যায়। স্থানীয় লোকজন জানান, তালহা সিফাত নামের এক ব্যক্তি বিকেলে চেয়ারম্যানঘাট এলাকায় নদীর তীরে ঘুরতে গিয়ে একটি চার পাঁচ ফুট লম্বা রাসেল ভাইপার সাপ দেখতে পান। তিনি সাপটির চলাফেরার একটি ভিডিও ধারণ করে ফেসবুকে পোস্ট করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। তালহা সিফাত জানান, সাপটি নদীর কূলে রাখা জিও টিউব ব্যাগের উপর দিয়ে একদিকে চলাচল করছে। কিছু সময় পর এটি নদীর তীরবর্তী একটি গাছের গোড়ায় আশ্রয় নেয়। আতঙ্কিত মানুষ ভয় পেয়ে সাপটিকে হত্যা করেছেন। উপকূলীয় বন বিভাগ নোয়াখালীর বিভাগীয় বন কর্মকর্তা আবু ইউসুফ জানান, রাসেল ভাইপার সাধারণত শুষ্ক অঞ্চল ও বনাঞ্চলে বসবাস করে। মেঘনা নদীর তীরে এমন সাপের উপস্থিতি অস্বাভাবিক হলেও জলবায়ু পরিবর্তন ও আবাসস্থল ধ্বংসের কারণে এখন বিভিন্ন অঞ্চলে এই প্রজাতির সাপ দেখা যাচ্ছে। এর আগেও এমন সাপ দেখা গিয়েছিল, তারা সেটি উদ্ধার করেছেন। তিনি আরও জানান, ভবিষ্যতে এমন পরিস্থিতি পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে বন বিভাগ বা বন্যপ্রাণী সংরক্ষণ কর্মকর্তাদের খবর দিতে হবে, যাতে সাপ নিরাপদে উদ্ধার করে সংরক্ষিত স্থানে রাখা যায়। এছাড়াও সাধারণ মানুষকে সাপের কাছাকাছি না যাওয়ার পরামর্শ দেন তিনি।